বাঙালি বাবা মায়েরা ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সর্বস্ব সব কিছু করতে ইচ্ছুক। তার জন্য যদি তাকে প্রচুর টাকা ধার করে পড়াতে হয় তাতেই ইচ্ছুক, একটাই মাত্র ছেলে মেয়ে। আর এই সমস্যাটা সবচেয়ে বেশি সেই শ্রেণীর মধ্যে যারা কিন্তু মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত নয়, যারা নিম্ন মধ্যবিত্ত, সারা জীবন টাকা পয়সার জন্য কষ্ট পেয়েছে, তারা ভাবেন ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে দিলাম, সাতখানা টিউশনি দিলাম, ধার করে করলাম, তারপর ফিরজেই বা আকাশে ধার করে পড়ালাম, তারপর কি দেখা গেল মেয়েটা ক্লাস 12 কোনো মতে পাশ করলো, তখন বাবা মা পুরো ভেঙে পড়ছে যে এত টাকা ধার হয়ে গেছে, তারপরে ছেলে মেয়ের কোনো ক্যারিয়ার নেই, এরপরও প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে 10 লাখ টাকা পড়াতে হবে, অলরেডি আমি 15-20 লাখ টাকা ধার করে বসে আছি, সুদের টাকা দিতে পারছি না। এই গল্পটা নতুন নয়। আমি যবে থেকে জীবন জীবিকা খুলেছি এই ট্রেন্ডটা আমি দেখতে পেয়েছি যে সর্বস্ব দিয়ে ইংলিশ মিডিয়ামে পড়ানো, টিচার দেওয়া, তারপর সেই ফিরজেই আকাশে বসানো, সেখানেও ছেলেটা ধেরিয়েছে বা মেয়েটা ধেরিয়েছে। এক্ষেত্রে একটা মেয়েটা কালকে যেটা লিখেছে, মেয়ে হলে তারও বিপদ, বা আমার অধিকাংশ ক্ষেত্রে ঠিকও করতে পারে না তাকে, মানে তার নাচের পেছনেও খরচ করছে, তার গানের পেছনেও খরচ করছে, তার আঁকার পেছনেও খরচ করছে, তার পড়াশোনার পেছনেও খরচ করছে। ঠিক এক্স্যাক্টলি বাবা মা যে কী করতে চায় আমি বুঝতে পারি না। এবং বলবো এসব করতে গিয়ে আমার প্রচুর ধার হয়ে গেছে, একটাই মাত্র মেয়ে, ভালো করে মানুষ করছি। এটা যদি ভালো করে মানুষ করার নমুনা হয়, খারাপ করে মানুষ করার নমুনা কী জিনিস আমি জানি না। কারণ এটা দেখাচ্ছে যে আপনারা একটা হেডলেস চিকেন, তো গলা কাটা মুরগির মতো আপনাদের আচরণ। দেখুন, মেন ব্যাপারটা হচ্ছে এই যে আমি আবার বলছি, বাঙালি অধিকাংশ অভিভাবক অশিক্ষিত। অশিক্ষিত হওয়ার প্রথম নমুনা হচ্ছে এই, যারা ভাবে যে টাকা দিলেই পৃথিবীর সব কিছু সমস্যার সমাধান হয়। টাকা দিলে সমস্যার সমাধান হয়, এটা হাফ ট্রুথ। মেন ট্রুথ হচ্ছে প্রথমে লাগে জ্ঞান, জ্ঞানের পর সেই জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করার জন্য টাকা লাগে। এবার যদি দেখা যাচ্ছে যে যে জিনিস আপনি 500 টাকায় সলভ করতে পারতেন, সেই জিনিসের জন্য আপনি মাসে 15-20 হাজার টাকা খরচ করেছেন, ওবভিয়াসলি আপনার সাধ্যের বাইরে গিয়ে ধার করে করেছেন, তো আপনার ক্ষতি তো হবেই, কে আপনাকে ঠেকাবে? আপনার মেয়েরও সেক্ষেত্রে ভালো কিছু হবে না। যেমন আমি অল্টারনেটিভ বলে দিচ্ছি, আপনি বলবেন আমার মেয়েকে ইংলিশ মিডিয়ামে না পড়িয়ে কী হতো, আমি যদি সরকারি স্কুলে দিতাম সে কী শিখতো। ভুল করছেন। আপনি আপনার মেয়েকে পড়িয়েছেন আপনার স্ট্যাটাসের জন্য, আর অন্য কোনো কারণ নেই। কারণ সরকারি মিডিয়ামে পড়েও যদি তাকে আপনি ঠিকঠাকভাবে তালিম দিতে পারতেন, ঠিকঠাকভাবে গাইডেন্স দিতে পারতেন, সেও বড় হতে পারতো। There is absolutely no issue at all anywhere. যেটা করতে হবে, ধরুন আপনি চান যে আপনার মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন কারণ সে ইংরেজিতে ভালো যাতে কথাবার্তা বলতে পারে, fair fair fair, very ভীষণ ফেয়ার একটা এক্সপেকটেশন। তো তাতে আপনার কী হচ্ছে, ইংলিশ মিডিয়ামে টিচার সব কিছু সহ 10, 20, 25 হাজার টাকা খরচ হচ্ছে, আপনি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, ক্ষমতার বাইরে গিয়ে করার চেষ্টা করছেন, কী দরকার? চ্যাটজিপিটি সাবস্ক্রিপশন হচ্ছে 40-400 টাকা, আপনার মেয়েকে বা যে কোনো ছেলেকে চ্যাট জিপিটির সাথে আপনি কন্টিনিউয়াসলি অ্যাপের সাথে কথা বলতে বলুন এবং বলুন যে আমাকে ইংলিশ শেখাতে হবে, I want to know, I want to be very good at conversational English. আপনি জাস্ট চ্যাট জিপিটিকে এটা বলুন, চ্যাট জিপিটি আপনার সাথে কনভারসেশন করা শুরু করে দেবে। এবং আমি এটা নিয়ে একটা ইউটিউবে ভিডিও করেছি, আমার বিপ্লব পাল 2000 চ্যানেলে গিয়ে দেখতেও পারেন। আপনার মেয়ে যত ভালো ইংরেজি শিখবে, আপনার ইংলিশ মিডিয়াম, সস্তার ইংলিশ মিডিয়ামের টিচাররা অত ভালো ইংরেজি শেখাতে পারবে না, সম্ভব নয়, ঠিক আছে। তারপর যে কোনো সাবজেক্টের জন্য 400 টাকা সাবস্ক্রিপশন, আপনার ইংলিশ বাংলা থেকে শুরু করে সায়েন্স ম্যাথ সব কিছু আপনার মেয়ে ভালো শিখবে যদি তার শেখার ইচ্ছা থাকে, অর্থাৎ সে যদি সেলফ স্টাডি করে। তাহলে 500 টাকার জায়গায় আপনি 25,000 টাকা খরচ করছেন, ঠিক আছে, এবং সাধ্যের বাইরে গিয়ে খরচ করছেন, যার কোনো দরকার নেই। আপনার মেয়ে আইসি ব্যাঙ্গালোরই পড়ুক, সরি আইসি বোর্ডে পড়ুক, সিবিএসইতে পড়ুক, ওয়েস্ট বেঙ্গল বোর্ড পড়ুক, যেখানে যে টিমবকটুতে পড়ুক না কেন, যদি সে ফোকাস করে যে আমি শুধু নিজে শিখব, চ্যাট জিপিটি ইউটিউবের মাধ্যমে শিখব, সেলফ স্টাডি দিয়ে শিখবো, আর তার সাথে মাথার ব্যায়ামটা করব, খেলাধুলা বা শরীরচর্চা করতেই হবে, আর ঠিকঠাক খাওয়াটা শুধু তাকে দিতে হবে, ব্রেনের ডেভেলপমেন্টের জন্য যথেষ্ট শাক এবং প্রোটিনের দরকার হয়, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এনাফ না হলে হবে না। এইগুলো তো হচ্ছে মিনিমাম একটা সায়েন্টিফিক রিকোয়ারমেন্ট। এই রিকোয়ারমেন্টটা যদি কেউ ফলো করতে পারে, তার ছেলে মেয়ের উন্নতি তো কেউ ঠেকাতে পারবে না। আমি এটা লিখে দিচ্ছি, যেসব বাবা মারা আমার মেন্টাল ম্যাথ মেডিটেশনের, মানে খুব অল্প বাবা মাই শুনেছে, যেসব বাবা মারা আমার মেন্টাল ম্যাথ মেডিটেশনের অ্যাডভাইসটা লাস্ট 3 বছর আগে নিয়েছিল, তাদের ছেলে মেয়ে নিয়ে কোনো প্রবলেম নেই। যারা আমার কথা শুনে চ্যাট জিপিটি থেকে ছেলে মেয়েগুলোকে পড়াচ্ছে বা নিজেরা নিজেরা সলভ করছে, তারা বলে যে আমার ছেলে আজকাল আর কোনো প্রাইভেট টিউটরের কাছে যেতেই চায় না, তাই চ্যাট জিপিটি বেশি পছন্দ করছে, নিজে নিজেই সলভ করছে, ক্লাসেও ভালো করছে, মেন্টাল ফোকাসও করতে পারছে, ঠিক আছে। আর আমি যে সাজেশানগুলো দিয়েছি তার জন্য কত টাকা দরকার ছিল? মেন্টাল ম্যাথ মেডিটেশন করতে কোনো পয়সাই লাগে না, আর চ্যাট জিপিটি একটু পেড ভার্সান লাগে, 400 টাকা সাবস্ক্রিপশান, সেটা দিলে আপনার 4000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা টিউশনি কস্ট বেঁচে যাচ্ছে, 24/7-এর টিচার পাচ্ছেন, তো কী দরকার? এখন মেন ব্যাপারটা হচ্ছে যে আমি জানি যে বাবা মারা যারা একটু টাকা পয়সার কষ্ট পেয়েছেন, তারা চান যে ছেলে মেয়ে টাকা পয়সা যাতে কষ্ট না পায়, ধার করে এ করে ওটাকে ছেলে মেয়েকে একটা ইনভেস্টমেন্টের মতো, মানে তার পেছনে টাকাটা ঢালছেন। কিন্তু এটা করতে গিয়ে ওনারা যেটা ভাবছেন না, সেটা হচ্ছে এই যে পৃথিবীতে জ্ঞানের ওপর কোনো ইনভেস্টমেন্ট হয় না। অর্থাৎ আপনারা যদি এই টাকাগুলো খরচ না করে নিজেরা, আমার যত ভিডিও আছে, আমি একটু গর্ব করছি না, আমার যদি একটু ভিডিওগুলো লাস্ট 3 বছরে দেখে নিতেন, তাহলে এই ফালতু টাকাটা খরচ করতেন না, মাসে 300-400 টাকায় খরচ হতো এবং তাতে যা রেজাল্ট পেতেন সেটা ফ্যান্টাস্টিক, এবং কিচ্ছু দরকার ছিল না লাইফে, রাইট? সো বেসিক্যালি দেখুন, মেন ব্যাপারটা হচ্ছে এখানে আপনাদের এই ফাইন্যান্সিয়াল, এবং আমি যা বুঝতে পারছি যে ভদ্রমহিলা যেভাবে আমাকে অবিন্যস্তভাবে লিখেছে যে এখন অবভিয়াসলি তার বাজারে বোধহয় 20-30 লাখ টাকার কাছাকাছি ধার হয়ে গেছে মেয়েকে পড়াতে গিয়ে, তারপর কিছুই মেয়ে লাইফে করতে পারেনি। And it is a very common problem, okay? এখন বলছেন আমাদের কি তাহলে ভুল ছিল মেয়েদের জন্য এত কিছু খরচ করা? হ্যাঁ, ডেফিনেটলি ভুল ছিল, আপনি ভুল করেছেন। কারণ মেয়ের ভালো চাইতে গেলে প্রথমে আপনাকে বুঝতে হবে, আপনাকে নিজেকে শিক্ষিত হতে হবে। আপনার শিক্ষার চেয়ে, একটা মায়ের শিক্ষার চেয়ে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট একটা ছেলে মেয়ের জন্য কিছু হতে পারে না। আপনার ছেলে মেয়ের পেছনে যে টাকাটা খরচ করছেন সেটা না করে বাবা মারা, বিশেষ করে মায়েরা, যদি আমার ভিডিওগুলো দেখেন, লেখাগুলো পড়েন এবং বোঝার চেষ্টা করেন যে ছেলে মেয়েকে সায়েন্টিফিক্যালি কীভাবে বড় করা যায়, যার জন্য একটা বিনা পয়সায় বই পর্যন্ত আছে, এটা হচ্ছে গিয়ে ওই জীবন ও জীবিকা, PDF ফ্রিতে পাওয়া যায়, শুধু প্রিন্ট ভার্সানের জন্য টাকা লাগে, PDF সব কিছুই পাবেন। এতগুলো ভিডিও করেছি, যদি দেখতেন যেসব কিচ্ছু লাগে না। আপনি টাকা পয়সা খরচ করাটা হচ্ছে আপনার একটা মানসিক শান্তি, যে আমি ছেলে মেয়ের জন্য টাকা পয়সা খরচ করছি মানে আমি একটা কিছু করেছি। বুলশিট করেছেন, কিচ্ছু করেননি। আপনার উচিত ছিল আগে নিজের জ্ঞানটাকে আগে অর্জন করা। ছেলে মেয়েদের জন্য যদি স্যাক্রিফাইস করতে চান, আগে বাংলা সিরিয়াল দেখা বন্ধ করে ছেলে মেয়েকে কী করে মানুষ করতে হয় তার জ্ঞানগুলো বাড়ান। সেটা নিয়ে আমি ইউটিউবে একের পর এক ভিডিও করে চলেছি, লাস্ট 3 বছর ধরে বই লিখে চলেছি, লেখা লিখে চলেছি। সেই জ্ঞানটাকে আগে বাড়ান যে ছেলে মেয়েকে কী করে সায়েন্টিফিক্যালি মানুষ করতে হয়। যদি সেটা জানেন, দেখবেন কোনো টাকাই লাগবে না, আপনার ছেলে মেয়েও ঠিকঠাক মানুষ হবে। আর না হলে আপনি গরিব ছিলেন, আপনার ছেলে মেয়ে আরও গরিব হবে।